১৩ই নভেম্বর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সহযোগীদের বিরুদ্ধে মানবাধিকার বিরোধী অপরাধ মামলার রায় ঘোষণার দিনকে সামনে রেখে রাজধানী ঢাকাসহ সারা দেশে ছড়িয়ে পড়েছে আতঙ্ক ও উত্তেজনা। গুরুত্বপূর্ণ স্থাপনা থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান ও গণপরিবহন সবকিছুই দুর্বৃত্তদের লক্ষ্যবস্তুতে পরিণত হচ্ছে। ছোট ছোট হামলার মাধ্যমে জনমনে ভয় ঢুকিয়ে বড় ধরনের রাজনৈতিক অস্থিতিশীলতার আশঙ্কা দেখছেন নিরাপত্তা বিশ্লেষকরা। এরই মধ্যে রাজনীতির মাঠে ফিরে এসেছে অনল ও রাসায়নিক হামলার বীভৎসতা। গত কয়েকদিনে শুধু রাজধানী ঢাকাতেই অন্তত ৫টি যানবাহনে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। খোদ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের চত্বরে নিক্ষেপ করা হয়েছে ক্ষতিকর রাসায়নিক। ভিডিও ফুটেজে দেখা গেছে, গভীর রাতে বা ভোরের আলো ফোটার আগেই মুখোশ পরা দুর্বৃত্তরা এসে বাসে আগুন ধরিয়ে দিচ্ছে, রাসায়নিক ছিটিয়ে দ্রুত পালিয়ে যাচ্ছে। এসব ঘটনায় দেশ জুড়েই সাধারণ মানুষের মধ্যে তীব্র আতঙ্ক তৈরি হয়েছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশ বা ডিএমপি এর তথ্য অনুযায়ী গত কয়েক সপ্তাহে রাজধানীতে নাশকতার ঘটনা আশঙ্কাজনকভাবে বেড়েছে। একটি নিষিদ্ধ রাজনৈতিক দল চলতি মাসের ১১ই নভেম্বর পর্যন্ত রাজধানীতে ১৮টি রাসায়নিক হামলা এবং ১০টি যানবাহনে অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়েছে। এসব ঘটনায় জড়িত থাকার অভিযোগে গত ১১ই নভেম্বর সন্ধ্যা পর্যন্ত ৫২ জনকে গ্রেফতার করা হয়েছে এবং ১৭টি মামলা দায়ের হয়েছে। ডিএমপি এর একটি সূত্র জানিয়েছে, ঝটিকা মিছিল ও নাশকতার পরিকল্পনায় যুক্ত থাকার অভিযোগে গোয়েন্দা পুলিশ বিশেষ অভিযান পরিচালনা করেছে। এই অভিযানে কার্যক্রম স্থগিত থাকা আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের ২২ জন নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। তাদের কাছ থেকে নাশকতার বিভিন্ন পরিকল্পনা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে বলে জানা গেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে প্রশাসন কঠোর অবস্থানে রয়েছে। ডিএমপি কমিশনার শেখ মাহমুদ সাজ্জাদ আল জানিয়েছেন, পরিস্থিতি পুরোপুরি আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। তিনি বলেন, ঢাকাবাসীর আতঙ্কিত হওয়ার কিছু নেই। রাসায়নিক হামলা বা ছোটখাটো আগুন লাগানোর ঘটনায় আতঙ্ক ছড়ানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু আমরা সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছি। তিনি আরও জানান, রাজধানীর গুরুত্বপূর্ণ স্থান, প্রবেশমুখ এবং সংবেদনশীল এলাকাগুলোতে পুলিশ, র্যাব, ডিবি এবং রাসায়নিক নিষ্ক্রিয়কারী দল মোতায়েন থাকবে।
এদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিরাপত্তা উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, ১৩ই নভেম্বরকে ঘিরে আতঙ্কের কোনো কারণ নেই। তাঁর ভাষায়, বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটলেও বড় কোনো সংঘর্ষ বা সহিংসতা ঘটেনি। পুলিশ, র্যাবসহ সব বাহিনী প্রস্তুত রয়েছে। অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত কেউই রেহাই পাবে না। ডিএমপির এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, দুর্বৃত্তরা নিজেদের পরিচয় লুকাতে হেলমেট ও মুখোশ ব্যবহার করছে। তারা ভোরের দিকে বা দিনের ব্যস্ত সময় হামলা চালিয়ে আতঙ্ক তৈরির চেষ্টা করছে। উদ্বেগজনক বিষয় হল, এসব নাশকতামূলক কর্মকাণ্ডে কিশোরদেরও ব্যবহার করা হচ্ছে বলে তথ্য পেয়েছে পুলিশ। এখানে উল্লেখ্য, গত বছরের জুলাই মাসে ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত অহিংস আন্দোলনের সময় সংঘটিত হিংসার ঘটনায় দায়েরকৃত মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলছে বিচার কার্যক্রম। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ মোট তিনজনের বিরুদ্ধে মানবাধিকার বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে। আগামীকাল বৃহস্পতিবার সেই মামলার রায় ঘোষণার কথা রয়েছে। এই রায়কে কেন্দ্র করেই নতুন করে নাশকতার ছক কষা হচ্ছে বলে ধারণা করছে প্রশাসন। রায়কে ঘিরে যে কোনো ধরনের নাশকতা মোকাবেলায় রাজধানী জুড়ে নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে। গুলশান, ধানমন্ডি, বনানী ও মতিঝিলের মতো গুরুত্বপূর্ণ এলাকায় টহল বাড়ানো হয়েছে। একই সঙ্গে শহরের গির্জা ও অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানের নিরাপত্তাও জোরদার করা হয়েছে। প্রশাসন কঠোর বার্তা দিলেও সাধারণ মানুষের মন থেকে ভয় ও শঙ্কা দূর হচ্ছে না। ১৩ই নভেম্বরের রায় ঘোষণাকে কেন্দ্র করে দেশ কোন দিকে মোড় নেবে, তা নিয়েই এখন আলোচনা চলছে সর্বত্র।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।